বোর্ড পরীক্ষার্থী, হ্যাঁ, শেষ পরীক্ষা, শেষ মুহূর্তে একটা ভিডিও রেখে দেই, যদি স্মৃতির পাতা থেকে যাবে।
কারো কারো ডালিম। এই জারিফ, জারিফ না, জারিফেরটা তো ভালো হয়েছে। জারিফ
সবাই তাকাও ওই দিক দিয়ে। হ্যাঁ, কই পাবো আর। মাশাআল্লাহ, এরা সবাই কেন্দ্রীয় সনদ পরীক্ষার্থী। সবার পরীক্ষা ভালো হয়েছে তো? দেখি কে কে প্লাস পাবে, হাত ওঠা দেখি। কার কনফিডেন্স আছে আমি প্লাস পাবো?
বোর্ড পরীক্ষায় প্লাস পাবে কে কে? কালার করে নাই
দেখি আমি প্লাস পাবো এরকম ভরসা আছে নিজের উপরে। কে কে দেখি? কিরে হাত,
পরীক্ষায়।
কিরে, দেখে দেখে হাত উঠেছে। এর থেকে হয় তুলছো।
তুমি কি প্লাস পাবে না?
বোর্ড পরীক্ষায় প্লাস পাবোই পাবো এরকম কে কে আছে দেখি? হাত, আরে বাবা, ভয়াবে হাত উঠাচ্ছে, তার মানে নিজের প্রতি কনফিডেন্স কম। হ্যাঁ, যাদের কনফিডেন্স আছে তারাই পাবে, তারা বাকিরা তো পাবে না। হ্যাঁ, নিজের উপর আত্মবিশ্বাস ভরসাটা থাকতে হবে, তাছাড়া কি হবে? এই তো অনেকগুলো উঠে গেছে মাশাআল্লাহ।
দেখে দেখে একদিন অর্ধেক তুলতো।
এটা হাত, এটা উঠাও, এটা বুকে।
তোমাদের এই স্মৃতিময় মুহূর্ত, তোমরা ওখানে থাকো।